গেইলের বিশ্ব রেকর্ড এখন পুরানের। দুই হাজার চব্বিশ সাল শেষ হতে এখনও চার মাস বাকি, এর মধ্যেই এক বছরে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কার বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন নিকোলাস পুরান। আঠাশ বছর বয়সী এই ক্যারিবীয় বাহাতি কাল সিপিএলে ত্রিনবাগো নাইট রাইডার্স হয়ে নয় ছক্কা মেরে ক্রিস গেইলের নয় বছরের পুরনো বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন। দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক ও ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি মিলিয়ে মোট একশো পঁয়ত্রিশটি ছক্কা মেরেছিলেন গেইল। এবার এক ইনিংসেই নয়টি মেরে তাকে ছাড়িয়ে পুরানের মোট ছক্কা এখন একশো উনচল্লিশ।
বড় ছক্কার জন্য বিখ্যাত গেইল টানা কয়েক মৌসুমি বছরের সর্বোচ্চ ছক্কা মেরেছিলেন। এখন পর্যন্ত বছরে ন্যূনতম একশোটি ছক্কা হাঁকানোর ঘটনা আছে আটটি। এর মধ্যে ছয়টি গেইলের, বাকি দুটির একটি আন্দ্রে রাসেলের, যিনি দুই হাজার উনিশ সালে মেরেছিলেন একশো এক ছক্কা। তৃতীয় ক্যারিবীয় হিসেবে পুরান এবার একশো ছক্কার ঘরেই ঢোকেননি, গেইলের বিশ্ব রেকর্ডও ভেঙে দিয়েছেন। তবে গেইলকে একশো পঁয়ত্রিশ ছক্কার জন্য ছত্রিশ ইনিংস খেলতে হলেও তাকে ছাড়িয়ে যেতে পুরানের লেগেছে সাতান্ন ইনিংস।
চলতি বছর ওয়েস্ট ইন্ডিজ ও ত্রিনবাগো নাইট রাইডার্স পাশাপাশি Durban Super Giants, Lucknow Super Giants, M I Emirates, M I New York, Northern Superchargers এবং রংপুর রাইডার্স হয়ে খেলেছেন পুরান। বছরের প্রথম আট মাসের মধ্যে আটটি দলের জার্সি গায়ে চড়িয়ে গেইলকে ছাড়িয়েছেন তিনি। বাহাতি এই উইকেটকিপার ব্যাটসম্যান এখন টি টোয়েন্টি আরেকটি রেকর্ডও ভাঙার অপেক্ষায় আছেন। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে তার রান হয়ে গেছে আঠারোশো চুয়াল্লিশ, যা এক পঞ্জিকাবর্ষের তৃতীয় সর্বোচ্চ। পুরানের সামনে শুধু দুই হাজার বাইশ সালে অ্যালেক্স হেলসের উনিশশো ছেচল্লিশ ও দুই হাজার একুশ সালে মোহাম্মদ রিজওয়ানের দুই হাজার ছত্রিশ রান।